এবার ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর মৃত্যুর কাছ থেকে বেঁচে গিয়েছিলেন বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। শেখ হাসিনার পতনের পর এই প্রথম কোনো গণমাধ্যমে কথা বলেছেন ওবায়দুল কাদের। লুকিয়ে থাকার ঘটনা বর্ণনা করে ওবায়দুল কাদের বলেছেন, এ বিষয়ে দেশে বিদেশে এবং ভারতবর্ষে সবার কাছে পরিষ্কার, 5ই অগাস্ট সেদিন ষড়যন্ত্রমূলক যে ছাত্র উত্থান, সে সময় আমি খুবই ভাগ্যবান। সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল না, মৃত্যু থেকে অনেক কাছেই ছিলাম। আমারই সংসদ এলাকার আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আরেকটা বাসায় আশ্রয় নিয়েছিলাম। তখন চারিদিক থেকে মিছিল আসছিল। এটা আসলে ছিল প্রধানমন্ত্রীর বাসভবন কেন্দ্রিক। আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের লুম্পেন স্টাইলে কতগুলো ঘটনা ঘটে। সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোনো রাজনৈতিক উত্থান, এটা লুটপাটের অভ্যুত্থান। ওবায়দুল কাদের আরও বলেন, আমি যে বাসাটাতে ছিলাম তারা সে বাসাতেও হামলা করে। তারা জানতো না যে সেখানে আমি ছিলাম। আমার বাসা তারা লুটপাট করেছে, কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিয়েছিলাম সেখানেও হামলা করবে ভাবতে পারিনি। দেখলাম অনেক লোকজন ঢুকে পড়েছে, তারা ভাঙচুর ও লুটপাট করতে থাকে। আমি আমার স্ত্রীসহ বাথরুমে লুকিয়েছিলাম। অনেকক্ষণ ছিলাম, প্রায় 5 ঘন্টা। তারপর একটা পর্যায়ে তারা বাথরুমের ভেতরেও কমোড, বেসিন এগুলো লুটপাট করেছে। আমার ওয়াইফ বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার সে বলছিল আমি অসুস্থ, কথা বলে তাদের ফিরিয়ে দিতে চাচ্ছিল। একটা পর্যায়ে তারা বাথরুমগুলো যেগুলো আছে সেগুলোতে লুটপাট করার জন্য জোরপূর্বক প্রবেশের হুমকি দেয়। সে সময় আমার ওয়াইফ জিজ্ঞাসা করলো কি করব, বললাম খুলে দাও। তারপর 7 থেকে 8 জন ছেলে ঢুকলো খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি নিয়ে। হঠাৎ তারা আমার দিকে তাকিয়ে, নেত্রী চলে গেলে আপনি যাননি কেন, এমন প্রশ্ন তারা আমাকে করছিল। আমি কিছু বলছিলাম, তাদের মধ্যে কি উদয় হলো আমি জানি না। তারা আমাকে বলল আপনার ছবি তুলব। তারপর ছবি তুলতে শুরু করলো, সেলফি নিচ্ছিল। এই ছাত্রদের অনেকে হয়তো আমাকে চিনত। কি কারণে যে আক্রমণাত্মক মনোভাবটা ছিল সেটা নিমিষেই শীতল হয়ে গেল। তখন ঠান্ডা মেজাজি কথা বলছিল। তাদের মধ্যে এক পর্যায়ে একটা গ্রুপ চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনীর হাতে তুলে দিতে। কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে। এটা অবশ্যই তখন একটা মানসিকভাবে ভিতরে ভিতরে ভেঙে পড়েছিলাম। এরপর একটা শার্ট এবং তাদের ব্যাচ, লাল পতাকা শোভিত ব্যাচ লাগিয়ে কালো একটা মাস্ক মুখে দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা অর্থাৎ গণভবন অভিমুখী রাস্তায় নিয়ে যায়। সেখানে নিয়ে হঠাৎ কোথা থেকে একটা ট্যাক্সি আসে, একটা ইজি বাইক, সেটা খালিই ছিল। সেখানে গাড়ি ঘোড়া কোনো কিছুই ছিল না। হঠাৎ কেন যেন এসে পড়ল সেই ইজি বাইক। হয়তো সেটা আমার ভাগ্য। এরা দুজনে আমাকে এবং আমার ওয়াইফকে অটোতে উঠালো আর বলতে লাগলো পথে তো অসংখ্য মানুষ, চেক আপ চেক আপ সব জায়গায় আছে। বলতে লাগলো আমাদের চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, ডিস্টার্ব করবেন না। এই করে করে নিয়ে গেল অনেক দূরে একটা জায়গায়। এটা ভাবতেও পারিনি যে ওরা বাথরুমে ঢুকলো। সে বেঁচে থাকাটা সেদিন পরম সৌভাগ্যের ছিল। অসম্ভবভাবে সেদিন আমি বেঁচে গেছি। ওবায়দুল কাদের বললেন, ওই ছেলেগুলো যে কোনোভাবে আমাদেরকে আর্মির হাতে তুলে দিতে পারত। রাস্তায় অসংখ্য মানুষ, সেখানে অনেকেই তো আমাদের অপোজিশন মেরে ফেলতে পারত।
এরপর কোথায় ছিলেন এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বললেন, আমি বাংলাদেশেই ছিলাম 3 মাসের মতো। আমার একটা উদ্দেশ্য ছিল ওখান থেকে কিছু করা যায় কিনা, কিছু একটা করা যায় কিনা সেই চিন্তাই করছিলাম, সংগঠিত করা যায় কিনা আমার দলটিকে। বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ, কর্মচারীদের অসন্তোষ, প্রতিদিনই এগুলো লক্ষ্য করতাম। ক্ষোভগুলো তখন রাস্তায় নেমে আসছিল, বিশেষ করে গার্মেন্টস। সে সময় ভাবলাম এদের সঙ্গে যোগাযোগ করে কিছু একটা করা যায় কিনা। এই চিন্তাতেই 3 মাস পেরিয়ে গেল। এরপর একে একে সবাই অ্যারেস্ট হচ্ছি। আমি তো নেত্রীর পরেই অবস্থানে ছিলাম। তখন 212টা মামলা হয়েছে আমার নামে। এই অবস্থায় অনেকে বলল, আবার এখান থেকেও অনেক অনুরোধ যাচ্ছিল আমি যেন সতর্কভাবে এখানে চলে আসি। এভাবে চিন্তা করলাম যে আমার বাইপাস সার্জারি হয়েছিল, অনেকগুলো ঔষধ খেতে হয়, আমি ধরা পড়লে ঔষধ খাওয়াবে কে? এরপর অনেক কিছু চিন্তা ভাবনা করে আমি কলকাতায় চলে আসি। এরপর সাংবাদিকের প্রশ্ন, এই যে রইলেন, এরপর কোনো সমস্যা হলো না? ছেলেগুলো আপনাকে কোথায় পৌঁছে দিল বা বিষয়টা তারা ফাঁস করেনি কেন? ছেলেগুলো এমনটা করলোই বা কেন? এরকম প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বললেন, আমি রাতেই ওখান থেকে সরে গিয়েছি। আমিও বুঝতে পারিনি কেন তারা আমার সাথে এমনটি করলো। ছেলেগুলো আওয়ামী লীগের ছিল কিনা এমন প্রশ্নের জবাবে কাদের বললেন, আওয়ামী লীগের হলে তো আমি অবশ্যই চিনতাম।